বল আর রাজু দা, আমি পকেট পরোটা বলতে।
আমি রানা পকেট পরোটা।
চাষ করে
আপনারা যদি খেতে চান তা আমাদের জমিতে চলে আসবেন।
আমাদের ন্যাচারালভাবে সব জমিতে চাষ হয়।
আপনাকে একটা যেভাবে আপনি নেবেন সেভাবে অর্ডারও নেওয়া হবে, সব কিছু করা হবে।
এবার আপনাদের
আপনারা যদি মনে করেন কি আসবো তাহলে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আপনার SW5130। যাবেন, সব ভিডিও দেখতে পাবেন। আপনাকে একটা ভারতের 1 নম্বর পরোটা দেখাচ্ছি, সেটা মুম্বাই থেকে আগত আসেন।
মুম্বাইতে
ও,
এই দেখেন মুম্বাই পরোটা, মুম্বাই পরোটা দেখতে পাচ্ছেন
মুম্বাইয়ের পরোটা। ও, এটা কি কোথায় আপনার বাড়িতে তৈরি না কেমন কি মাঠে তৈরি করেন?
না? আমার মাঠেই তৈরি হয়। হ্যাঁ দেখেন সাইজ সব পরোটা, সব পরোটা।
তবে এগুলো কি সব, এগুলো কি সব, এগুলো সব পরোটা, তাই তো?
হ্যাঁ
মানে কেমন কি কত করে বিক্রি করেন?
30 টাকা, আর 30 টাকা, 30 টাকা।
30 টাকা। কয় টাকা?
আপনার যদি কেউ যদি ইউটিউব চ্যানেল তো আপনার আছে, যদি আপনার ইউটিউব চ্যানেলে বন্ধুরা কেউ যদি আসে তার জন্য কিছু ছাড় পাওয়া যাবে, ঠিক আছে?
হুম, ছাড় পাওয়া যাবে। তো আপনাদের ইউটিউব চ্যানেল থেকে কিছু ফ্রি আছে নাকি?
হ্যাঁ ফ্রি আছে। আপনার যদি কেউ সাবস্ক্রাইব বন্ধু যদি থাকে, আপনাকে যদি ভালোবাসে যদি আসে তার জন্য ছাড় কম বেশি হয়ে যাবে, মাত্র 10% ছাড়ে হয়ে যাবে।
ও, তো এগুলো কি আপনি কোথায় তৈরি করেন?
আমার মাঠেই চাষ হয়, মাঠে চাষ হয়।
মাঠেই চাষ হয় এই পরোটাগুলো। তবে দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে মাঠেই তৈরি করে এই চাষ। এই যে একজন চলে এসেছে খরিদ্দার, এটা কে?
এটা আমার কাস্টমার,
কাস্টমার, এই নিয়ে যায়।
ইনি নিয়ে যায় বেশি, এত বাড়ি চেন্নাই, ইনি বেশি নিয়ে যায়।
ও, তা আপনি কেমন কি এই পকেট পরোটা বিক্রি করেন, কেমন আপনি সমাজ ই হয়েছেন, সার্থক হয়েছেন জীবনে?
আমি ভালো হয়েছি সার্থক, ভালো সস্তাতে মাল দেয়, ভালো হচ্ছে।
ও, বিক্রি হচ্ছে কেমন? বিক্রি হচ্ছে ভালো?
হুম।
কাস্টমার ভালো চাইছে, কাস্টমার
বাহ।
কাস্টমার তো চাইছে আরও পকেট পরোটা চাই।
ও, তো দাদা আপনার কি এই পকেট পরোটার কেমন কি চাহিদা এখন মার্কেটে?
চাহিদা বলতে আপনার ওই আপনি যেখানে যাবেন আমার ওই নাম শুনতে পাবেন, রানা পকেট পরোটা।
কি নাম আপনার? রানার পকেট পরোটা। তো পরোটা শেষ পরোটাটা আপনি দেখিয়ে দেন, যেটা গুজরাটের বিখ্যাত পরোটা বললেন আপনি,
হ্যাঁ গুজরাটের বিখ্যাত পরোটা, আপনারা তো ভুলেই গেছে, আপনি মনে করে দিলেন দাদা, thank you.
এটা গুজরাটের?
গুজরাটে দেখতে পাচ্ছেন গুজরাটের মাল।
ও,
আমাদের এখানে কোনো ভেজাল কোনো মাল নেই, কোনো খারাপ টারাপ কেউই বলতে পারবে না, সব আমাদের গুজরাটের থেকে সব নিয়ে যায়।
তো এগুলো,
গুজরাটের পকেট পরোটা দেখতে পাচ্ছেন ভালো। হ্যাঁ একদম মাল কোয়ালিটি দেখেন, এক পিস খাবেন তো আপনার পেট ভরে যাবে, দুদিন আপনি খেতে পারবেন না।
তো এই পরোটার দাম কত এখন বর্তমান?
মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা একটা পরোটার দাম? একটু দাম বেশি হয়ে গেল না?
হ্যাঁ কেন আপনি ভয় খেলেন নাকি?
ও,
মাত্র 30 টাকা। অন্য
তো এই যে জমিতে দেখতে পাচ্ছেন দাদারা, পুরোটাই পকেট পরোটা লাগালছে, জমিতে লাগালছে। শুনেছি যে রান্না করে, অবশ্য জানি না। তো ইনি হচ্ছে দাদা, রানাদা। তো ইনি পকেট পরোটা তৈরি করেছে বর্তমানে।
তো আপনি এই পকেট পরোটার শেষ কিছু চাই বলেন যে খেয়ে কেমন মানুষ সুবিধা পাচ্ছে?
খেয়ে খেয়ে আপনাকে কি বলবো, একটা কাস্টমার খেয়ে এখানে গেল, বলছে দাদা আমি বাড়ির জন্য প্যাক করে দাও। ওই দিদিটাকে আমি 15টা পকেট পরোটা দিলাম। আপনার ইউটিউব চ্যানেল থেকে এসছে, বলছে দাদা আমি ইউটিউব চ্যানেল দেখেছি, HW5130 দেখেছি, দাদারা খুব ভালো ভিডিও করে। তো ওখান থেকে মানে কিছু গেলাম, তো যাওয়ার পরে পকেট পরোটা খেয়ে বলছি ম্যাম ভালো লাগলো, কিছু এসে ছাড় দেন। ওই দিদিটাকে 30টার মধ্যে মাত্র 20% ছাড় দিয়ে দিয়েছি।
তো বলছিলাম কি, কোনো কি ফ্রি দেননি ওখানে?
ফ্রি ফ্রি হ্যাঁ দিয়েছি আমরা, যেটা 16 10টা নিয়েছিল, যেন আমরা 5টা বেশি দিয়েছি।
বা বেশ তো ভালো। তবে অবশ্যই আপনারা আসবেন রানাদার পকেট পরোটা, এই যে গুজরাটের বিখ্যাত পকেট পরোটা, আপনারা অবশ্যই খেয়ে যাবেন।